প্রিয়া ও রিয়ান রোমাঞ্চকর অবস্থায়। হঠাৎ মেইন দরজার আওয়াজ শুনে রিয়ানকে তাড়াহুড়ো করে খাটের নিচে ঢুকিয়ে দিল। ফাহিমা এসে খালাতো বোন প্রিয়াকে বলল, কিরে তোকে এরকম দেখাচ্ছে কেন? প্রিয়া আমতা আমতা করে বলল, কি এরকম দেখাচ্ছে আমাকে? তাছাড়া তোর শ্বশুর শাশুড়ি এসেছে নাকি? ফাহিমা বলল, ওদেরকে আসতে দিচ্ছে না, বাসায় তুই একা, তাই আমি চলে এসেছি। প্রিয়া বলল, তুই চলে এসেছিস ভালো হয়েছে। ফাহিমা বলল, ঘুমাবো তোর পাশে। প্রিয়া বলল, তুই তোর রুমে গিয়ে ঘুমা, আমি একটু বয়ফ্রেন্ডের সাথে কথা বলবো ভিডিও কলে, আর দরজাটা একটু বন্ধ করে রাখবো। ফাহিমা বলল, তুই বয়ফ্রেন্ডের সাথে কথা বলবি? আমি একটু শুনতেও দেখতে পারি না, এ কেমন কথা? প্রিয়া বলল, পরে দেখিস, আজকে দেখা যাবে না, তাছাড়া ওর সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। ফাহিমা বলল, ঠিক আছে, তুই যেহেতু গুরুত্বপূর্ণ কথা বলবি, আমি না থাকাই বেটার। এই বলে ফাহিমা চলে গেল। ফাহিমা যাওয়ার পর প্রিয়া এদিক ওদিক তাকিয়ে খাটের নিচ থেকে রিয়ানকে বের করলো। রিয়ান খাটের নিচ থেকে বের হয়ে দীর্ঘশ্বাস ফেলে প্রিয়াকে বলল, আর একটু হলে নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যেতাম, তোমার খাটের নিচে এত মশা কি করে হলো? প্রিয়া বলল, মনে কষ্ট নিও না, আর হ্যাঁ, প্রেম করতে হলে একটু কষ্ট করতে হয়, আর এই সামান্য কষ্টতে তুমি বিরক্ত হয়ে পড়ছো। এই বলে রিয়ানকে খাটে ফেলে দিল। তারপর রিয়ানের শরীরের উপর উঠে প্রিয়া বলল, আজকে তোমার কষ্ট করতে হবে না, আমি নিজেই করব কষ্ট। রিয়ান প্রিয়া শরীরের ভার সহ্য করতে না পেরে প্রিয়া দুহাত ধরে তাকে পাশে শুইয়ে দিল। প্রিয়া তারপর এক হাতের উপর মাথা রেখে রিয়ানকে বলল, আমি মনে করেছি তোমার এনার্জি নেই, তুমি তোমার দুহাতের ইশারায় কিভাবে আমাকে তোমার শরীরের উপর থেকে নামিয়ে ফেললে। রিয়া এক পা প্রিয়া শরীরের উপর তুলে দিয়ে হাতে আদর করতে করতে বলল, আচ্ছা তুমি ভালো করে জানো আমি তোমার বয়সে 5 বছরের ছোট, আর এসব আমার সাথে করতে তোমার সংকোচ হয় না? প্রিয়া বলল, বয়স দেখে ভালোবাসা হয় নাকি? ভালোবাসা হয় অন্তরের ভেতর থেকে, যখন দুজনের মন এক হয়। আচ্ছা এসব কথা বাদ দাও তো, সময় নষ্ট করে লাভ নেই। এই বলে রিয়ানের জামা কাপড় খুলতে লাগলো। ফাহিমা সুজনকে বলল, তুমি গোসল করবে না? সুজন বলল, গোসল দিনে কয়বার করতে হয়, ঘন ঘন গোসল করলে শরীর অসুস্থ হয়ে পড়বে। ফাহিমা বলল, আমার প্রচুর গরম লাগছে, আমি গোসল করে আসি, তারপর তোমাকে ভাত দিয়ে দেব। সুজন বলল, গোসল যেহেতু করতে যাচ্ছ আরেকবার সুযোগ দাও, একসাথে দুজনেই গোসল করব। ফাহিমা বলল, তুমি পাগল হয়ে গেছো, বাসায় থাকলে এভাবে বিরক্ত করো কেন? নাকি তোমাকে আমি কখনো তোমার সময় মতো না করেছি? সুজন বলল, না, হঠাৎ তোমার কথাগুলো শুনে শরীরে কেমন যেন লাগছে, তাই একটু আবদার করে বললাম। এত আবদার করতে হবে না, ঠিক সময় তুমি পেলেই হয়েছে। তাছাড়া আজকে যেভাবে ঘামাচ্ছি পুরো শরীর পিচ্ছিল হয়ে গেছে, আগে ফ্রেশ হয়ে আসি। এই বলে ওয়াশরুমে গেল। সুজন গরমে বিরক্ত হয়ে নিজে নিজে বলল, আসলেই তো অনেক গরম, আমারও গোসল করতে হবে। এই বলে গোসলখানায় যাবে, এই মুহূর্তে ওয়াশরুম থেকে বের হয়ে ফাহিমা বলল, তুমি কোথায় যাচ্ছ?
গোসল করতে, আমারও গরম লাগছে। ফাহিমা বলল, তুমি দেখছো না আমি বের হয়ে যাচ্ছি গোসল না করে? কেন, কি হয়েছে? ফাহিমা বলল, লাইনে পানি নেই, প্রিয়ার রুমে যেতে হবে, ওই লাইনটা আলাদা, ওই ওয়াশরুমে পানি থাকবে। সুজন বলল, তুমি করার পর আমাকে একটু সুযোগ দিও, তাছাড়া ওই রুমে আমার যেতে একেবারে ইচ্ছে করে না। তোমার খালাতো বোন একটা আছে, দিন রাত রুমে পড়ে থাকে, বের হয় না, আড্ডা গল্প করে না। ফাহিমা বলল, আমার খালাতো বোন 8-10টা মেয়ের মতো নয়, আমার খালাতো বোন অনেক ভালো, যাই কথা বাড়িয়ে লাভ নেই বলেই প্রিয়ার রুমে গেল। ফাহিমা প্রিয়ার রুমের সামনে গিয়ে দরজায় টোকা দিল। প্রিয়া তাড়াহুড়ো করে রিয়ানকে বিছানা থেকে তুলে দিয়ে আবারও খাটের নিচে ঢুকিয়ে দিল। তারপর আস্তে আস্তে দরজার কাছে গিয়ে দরজা খুলে দিয়ে বলল, কি হয়েছে, দরজা বাড়ি দিচ্ছিস কেন? ফাহিমা বলল, আমার রুমের গোসলখানায় পানি নেই, তাই তোর রুমে এসেছি তোর ওয়াশরুমে গোসল করার জন্য। তুই কি এখনো কথা বলছিস বয়ফ্রেন্ডের সাথে? প্রিয়া বলল, না না, যা গিয়ে গোসল করে নে। ফাহিমা আর কোনো কথা না বলে সোজা গোসলখানায় চলে গেল। প্রিয়া মনে মনে বলল, জানি না নাকি ধরা খেয়ে যায়, যদি একবার ধরা খায় তাহলে রাজার মেয়ের মতো চলাফেরা আর করতে পারবো না। ফাহিমা ওয়াশরুমের ভেতর ঢুকে জামা কাপড় রাখবে, ওখানে দেখতে পেল একটা ছেলে মানুষের টি শার্ট। ফাহিমা টি শার্টটা হাতে নিয়ে নিজে নিজে বলল, মেয়ে মানুষের রুমে ছেলের টি শার্ট আসবে কোত্থেকে? তাছাড়া এই টি শার্ট তো আমার সুজনেরও না। না, এটা আগে জিজ্ঞেস করতে হবে, প্রিয়ার কাছে যায় আগে জিজ্ঞেস করে আসি। এই বলে মেজাজ গরম করে প্রিয়ার কাছে গেল। ফাহিমা হাতে একটা টি শার্ট নিয়ে এসে প্রিয়াকে বলল, এই টি শার্টটা কার? তোর ওয়াশরুমে কেন? প্রিয়া কিছু বলতে যাবে, ওই মুহূর্তে খাটের নিচ থেকে একটা ছেলে মানুষের কাশির আওয়াজ আসলো। তারপর ফাহিমা প্রিয়াকে বলল, এটা কিসের আওয়াজ রে? ছেলে মানুষের আওয়াজ না? প্রিয়া চিন্তায় পড়ে গেল, কি বলবে আর কি করবে, মনে হয় সুজন ভাইয়া কাশছে। ফাহিমা বলল, এটা রুমের ভেতরের আওয়াজ। এই বলে খাটের নিচে ফাহিমা দেখলো একটা ছেলে লুকিয়ে আছে। তারপর ছেলেটার হাত ধরে টেনে খাট থেকে বের করলো। প্রিয়া ফাহিমার হাত ধরে ক্ষমা চেয়ে বলল, প্লিজ তুই কাউকে বলিস না, ওকে আমি নিয়ে এসেছি, এ ছেলের কোনো দোষ নেই। ফাহিমা প্রিয়ার নোংরামি অবস্থা দেখে আশ্চর্য হয়ে বলল, ছি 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 প্রিয়া, আমি তোকে অনেক বিশ্বাস করতাম, আর সে বিশ্বাসের তুই মর্যাদা দিলি না। তোর মা বাবা দেশের বাইরে যাওয়ার আগে তোকে আমার হাতে তুলে দিয়েছে, কারণ তুই আমার বান্ধবী, একসাথে পড়াশোনা করেছি এবং সব সময় একসাথে থাকতাম, তাই তোর কোনো চাচা বা অন্য কারো কাছে না দিয়ে বিশ্বাস করে আমার হাতে তুলে দিয়েছে। আমার হাতে তুলে দিয়ে তোর মা বাবা দেশের বাইরে গেছে। এই বলে ছেলেটাকে টি শার্টটা দিয়ে বলল, এই ছেলে, এটা পরে নাও, তারপর কেউ না দেখে মতো বাসা থেকে সোজা বের হয়ে যাও। রিয়ান টি শার্টটা পরে চোরের মতো বের হয়ে গেল। প্রিয়া অপরাধী হয়ে আমার হাত ধরে বলল, প্লিজ তুই আমার বোন, এই ঘটনা কাউকে বলিস না, বললে আমার মান সম্মান কিছুই থাকবে না, সাথে তোরও যাবে। ফাহিমা বলল, ঠিক আছে, আমি মাফ করে দিলাম, কাউকে বললাম না। আজকে আমার জায়গা যদি আমার স্বামী থাকতো তাহলে তোর কি অবস্থা হতো এটা একবারও ভেবেছিস? তোকে তো বের করবেই, সাথে আমাকেও বাসা থেকে বের করে দিত। প্রিয়া, এখনো সময় আছে, ভালো হয়ে যা। তুই ভাই যে বাচ্চা ছেলে একটা নিয়ে রুমে আকাম করছিস, ওই ছেলে যদি একবার বাইরে কাউকে বলে দেয় তাহলে তোর কি হবে সেটা একবারও ভেবেছিস?
বলছি তো বোন, আজকের পর থেকে আর কোনো ভুল করব না, আমি একেবারে নিরীহ হয়ে চলবো। যা গোসল করে নে, আর এইসব ঘটনা ভুলে যা। ফাহিমা রাগ করার কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ।